হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আমি চলে এসেছি বিখ্যাত ইউটিউবার পপি কিচেনের গ্রামে। তো দেখো, এই হচ্ছে পপি দির গ্রাম। আর পপি দির গ্রাম বাড়ির সামনেই বিশাল বড় রূপনারায়ণ নদী আছে, তোমরা সবাই জানো। পপিদি নানান ভিডিওতে নিত্য নতুন নদীর মাছের রান্নার রেসিপি আমাদের সাথে শেয়ার করেছে। আর আমিও চলে এসেছি এই গ্রামে। আর এইখানেই আমার বাবার বাড়ি। তো আমার বাবার বাড়ি থেকে 10 থেকে 15 মিনিটের দূরত্বে পপি দির বাড়ি। তো আমি অবশ্যই পপি দির বাড়ি যাওয়ার চেষ্টা করব। আর ওখানে যদি আমাকে ভিডিও করতে দেয়, আমি সেই ভিডিওটাও তোমাদের সামনে তুলে ধরবো। যারা যারা দেখতে চাও পপি দির বাড়ি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো দেখো, এখানকার গ্রামের কতটা সুবাস, সামনেই নদী, আর নদীর জ্যান্ত জ্যান্ত মাছের রেসিপি আমাদের পপিদি আমাদের সাথে শেয়ার করে। তো পপিদি প্রচুর ব্যস্ত মানুষ, তো দেখা যাক আমার সাথে দেখা করতে চায় কি না। আমি তো অবশ্যই চেষ্টা করব পপিদির সাথে দেখা করতে। তো দেখি ওনাদের বাড়িতে গিয়ে কি হয়। আর ভিডিওতে আমি সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। যারা আমার কাছ থেকে সাবস্ক্রাইব পেতে চান তারা অবশ্যই একটা সুন্দর কমেন্ট করুন, আমিও তাদের চ্যানেলে গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আমরা নতুন ইউজার বস, আমরা একে অপরের পাশে থেকেই আমাদের এগিয়ে যেতে হবে। হিংসা করলে কখনোই কোনো কাজে সফল হওয়া যায়নি। তাই আপনি আমাকে একটা সাবস্ক্রাইব করে একটা সুন্দর কমেন্ট করুন, আমিও আপনার চ্যানেলে গিয়ে কমেন্ট করব, সাবস্ক্রাইব করব, ভিডিও দেখব, লাইক করব, সব করব। তো দেখা যাক পপিদির বাড়িতে আমাকে ওখানে ঢুকতে দেয় কি না, পপিদি আমার সাথে দেখা করে কি না। তো নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমার ছেলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনাই করি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.